আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়াতে অবশ্যই আমরাও ভালো আছি। দেখতে দেখতে কিন্তু ঈদ চলে গেছে। আজকে ঈদ চলে গেছে কয়দিন? সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, 4 দিন হয়ে গেছে ঈদ গেছে গা। তাই আমি আমার বাপের বাড়িতে আসছি বেড়াইতে। এই যে দেখেন আপনাদের ভাইয়া শ্বশুর বাড়িতে ঘুম আর ঘুম, শ্বশুর বাড়ি মধুর হাড়ি। শ্বশুর বাড়ি যারাই যাবেন তারাই আরাম করবেন। এই যে দেখেন কেমনে ঘুমাইতেছে। এই যে দেখেন আমার ছোট ভাই, এটা হলো আমার মামাতো বোন। ওই যে দেখেন। আজকে যেহেতু শুক্রবার, তাই আমার ভাবি আমাদের জন্য স্পেশাল খাবার রান্না করতেছে, কাচ্চি। চলেন আমি আপনাদেরকে দেখাই। এটা কি বাদাম? এটা কি দুধ? আর এটা লবণ, টেস্টি মশলা। হ্যাঁ হ্যাঁ, এটা নামও তো জানি না। এই যে দেখেন কাচ্চি রান্নার জন্য এটা আয়োজন করা হচ্ছে। এটা হলো বাদাম। কাচ্চি রান্না করলে কি কি জানে সেটা আমি তো জানি না, ভাইয়া রান্না করতেছে, ভাবি রান্না করতেছে আর ভাইয়া হেল্প করতেছে। দেখেন এটা হলো কিশমিশ, এটা হলো টেস্টি মশলা বলে, আর এটা হলো গুঁড়া দুধ, ঘি, এটা সয়া সস, এটা মাংস। আলু কম লাগতেছে। এই যে দেখেন মাংস, মাংসের মধ্যে যা যা মশলা লাগে আমার ভাবি আগের থেকে রেখে দিছে, এটা মাখাইতে। এই যে দেখেন, আমি কাচ্চি কোনো সময় রান্না করি নাই, তাই আজকে প্রথম দেখতেছি ভাবি কিভাবে রান্না করে। যদি আমি পারি তাহলে আমার বাসায় আমি একবার হলেও ট্রাই করব কিভাবে রান্না করা যায়। কাচ্চি রান্নলে আপনার বাসমতি চাল বা খাসির মাংস লাগে, কিন্তু আপনার সব কিছুই দিয়ে রান্না করতে পারবেন। আবার সবসময় এই বাসমতি চাল দেখাবেন বা খাসির মাংস দেখাবেন, এটা কোনো বড় কথা না। আর এই যে কাচ্চির জন্য বড় বড় আলুর টুকরা, আর এই যে গরম মশলা, এলাচি, দারচিনি, তেজপাতা, জিরা, পেঁয়াজ, আর এই যে টক দই। ভাবি কিন্তু এটা নিজের হাতে টক দইটা বানাইছে। এই যে দেখেন, আর এটা হলো জর্দার রং, এটা টমেটো সস।
এটা আদা রসুন ওটা টক দেন, ওটা দুধ, এটাতে টক।
আর এটির মধ্যে মনে হয় আদা রসুন, এটি মনে হয় যে আদা রসুন। আর আপনারা অবশ্যই জানেন যে কাচ্চি রান্না করলে সব ধরনের মশলাপাতি লাগে, তাই আমার ভাবি। আর এটা হলো মনে হয় পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তার মধ্যে একটু তেল লাগবে তো, অল্প তেলে তো পেঁয়াজ হয়। এই যে দেখেন, এটা হলো পেঁয়াজ বেরেস্তা। আর এটা হলো যে বড় বড় আলু। আর এই হাতের মেহেদিটা কিন্তু আমি দিয়ে দিছি, দেখছেন কত সুন্দর হয়েছে। আর আমার ভাবি এই যে আমার দিয়ে দিছে, এই হাতে, এই হাতে, পুরা হাতে। আর এটা হইলো আমার বাপ, আর এটা হলো এটা আমার বাবার বাড়ির পাকঘর, দেখেন কত বড়। আর এখানে ভিডিওটা শেষ করছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।